আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ডিসপ্যাচ স্টোরি। তো যেখানে আছে টোটাল 6 পিস নাইটি, প্রতিটা নাইটিই ছিল ডিজাইনার। আর এগুলো হচ্ছে একজন কাস্টমার নিয়ে আবার রিসেলিং করবে। তো কাস্টমারের বাড়ি ছিল 24 পরগনার দিকে, এরকমই কোথাও একটা হবে, কারণ যেহেতু অর্ডারটা আমার হাজব্যান্ডের কাছে এসেছিলো আমার ঠিক মতো জানা নেই। তো প্রথমে আমি তোমাদের প্যাকিংটা দেখিয়ে দিচ্ছি, তারপরে এই 6টা নাইটি কীরকম ডিজাইন ছিল সেগুলো তোমাদেরকে আমি ফটো দিয়ে দেবো। তো প্রতিটা নাইটি ডিজাইনার ছিল। এখন আমাদের ঘটি হাতা, গলায় চওড়া লেস আর কোমরে দড়ি দেওয়া এই নাইটিটা খুব চলছে। মানে যেরকম এমনি নর্মাল গলায় চওড়া লেস দিই, নেটের লেস, সেই নাইটিটাও যেমন চলছে সেমভাবে এই ঘটি হাতা নাইটিটাও কিন্তু প্রচণ্ড পপুলার, মানে আমাদের খুব বিক্রি হচ্ছে। এই যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, গলায় চওড়া লেস দেওয়া। তো প্রতিটা কাপড়ই ছিল প্রিমিয়াম কোয়ালিটির, মানে প্রতিটা কাপড় প্রত্যেকটা সুন্দর, একটার থেকে একটা খুব সুন্দর। তো টোটাল 6 পিস নাইটি এখানে ছিল, তার মধ্যে বেশিরভাগটাই ছিল ঘটি হাতা আর কোমরে হচ্ছে দড়ি দেওয়া। এক পিস ছিল দেখো এই যে নাইটিটার পিসটা, এটা আমার এত পছন্দ হয়েছে, মানে বানানোর পরেও এটা যেহেতু কাস্টমারের, তো মানে আমি ভাবছিলাম যে আমিই নিয়ে নেবো, মানে এটা আমার খুবই পছন্দের একটা পিস ছিল। তো জানি না নাইটিটা তোমাদের দেখে কেমন লাগছে, কিন্তু এটা সামনে থেকে খুবই সুন্দর। আর কালার কম্বিনেশানটা মানে জাস্ট ওয়াও, মানে একটা আনকমন কালার, খুবই সুন্দর। আর এটা তো মোমবাটিকের নাইটি, যেটা নিয়ে কোনো কথাই হবে না। আমাদের মোমবাটিকটা কিন্তু খুব চলে, সব মানে বেশিরভাগ আমাদের নাইটি যে আমরা সেল করি সেগুলোর মধ্যে আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলোই বেশি চলে। আর এটা যে দেখছো, এটা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ডিজাইনার নাইটি, যেটা নিচের দিকে দেওয়া আছে একটা লম্বা টাইপের কুচি দেওয়া আছে নিচে, আর হাতাতেও কুচি আছে, আর গলায় একটা ছোট্ট সরু লেস দিয়ে এই গলাটাকে হাইলাইট করা হয়েছে হোয়াইট কালারের লেস দিয়ে। যেহেতু এটা ব্লু কালার, তার উপরে হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দর ফুটেছে। তো আমি ওর ফুল পিকটা তোমাদেরকে লাস্টে দিয়ে দেবো। তো প্রতিটা নাইটি দেখো এতটা সুন্দর যে এরকম ছোট্ট ছোট্ট করে ভাঁজ হয়ে গেছে, আর 6টা নাইটি আমাদের এই প্যাকেটের মধ্যে চলেও গেছে। তোমরা দেখে নাও, ওখানে আমি যে নাইটিগুলো প্যাক করেছি তার মধ্যে এখানে 4টে ছবি দিলাম, আর দুটো ছবি আমি পাচ্ছি না, তাই আর দিতে পারলাম না। তো তোমাদের নাইটিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি আমাদের থেকে এরকম সুন্দর সুন্দর নাইটি নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো।